Welcome to Learning Via Online. Okay, তো আজকে আমাদের টপিক হচ্ছে নীলদর্পণ নাটক, ক্লাস 10 হিস্ট্রি। আজকে আমরা পড়বো এটা নীলদর্পণ নাটক, ক্লাস 10-এর হিস্ট্রি, রাইট? এখান থেকে বড় প্রশ্ন 4 নম্বরের এবছরের জন্য, সরি নেক্সট বছরের জন্য, মাধ্যমিকের জন্য খুব ইম্পর্টেন্ট, ইতিহাসের জন্য, ঠিক আছে? কারণ আমরা জানি এই চ্যাপ্টার থেকে আগের বারে পড়েছিল বামাবদনী পত্রিকাটা, আমরা এই চ্যাপ্টার থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন লিখেছি গ্রাম বার্তা প্রকাশিকাটা। আজ একটা লেখাবো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট, এই নীলদর্পণ নাটকটা এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই আজকে আমরা এটাও লেখাবো। ওকে, চলো শুরু করি। তাহলে এখানে তোমাদেরকে সবার প্রথমে জানতে হবে যে এই নীলদর্পণ নাটক নিয়ে মানে জড়িত, নীলদর্পণ নাটক জড়িত কী কী প্রশ্ন তোমাদের আসতে পারে। প্রথমত তোমাদের প্রশ্ন আসতে পারে এই প্রশ্নটা, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের সমকালীন বাংলার সমাজচিত্র কীভাবে প্রতিফলিত হয়েছিল, 4 মার্কসের এটা আসতে পারে, রাইট? তাহলে তোমাদেরকে প্রথমে জানতে হবে যে কীরকম ধরনের বা কী টাইপের প্রশ্ন তোমাদেরকে সামনে আসতে পারে, এটা 4 নম্বর আসতে পারে। ওকে, তো চলো তারপরে দেখা যাক তারপর কি আসতে পারে। নীলদর্পণ নাটক সম্পর্কে কী জানো, এটাও আসতে পারে, একই 4 নম্বরের আসতে পারে, ঠিক আছে, এটা 4 নম্বর আসতে পারে। তারপরে কি আসতে পারে, তারপরে আসতে পারে নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়, এটাও কিন্তু আমাদের 4 নম্বরের আসতে পারে। তারপরে কি আসতে পারে, টিকা লেখো আসতে পারে, টিকা লেখো নীলদর্পণ নাটক বা দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক। এই 4টি প্রশ্ন তোমাদের 4 মার্কসের এক এক করে এক এক মানে এক এক রাম মানে এক একটা আসতে পারে, অর্থাৎ প্রশ্নের ধরন কিন্তু ঘুরিয়ে দিতে পারে, কিন্তু এই 4টি প্রশ্নের উত্তর একটি। সেই নোটটি আমি এখানে দিয়েছি এবং নোটটি তোমরা কালেক্ট করতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, ওখানে এই নোটটি দেওয়া আছে, আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে, ঠিক আছে? তাহলে এরকমের প্রশ্ন তোমাদের সামনে আসতে পারে। এবারে আরেকটি প্রশ্ন আসতে পারে, যদি ধরো পড়তে পারেন দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের গুরুত্ব লেখো, এটাও কিন্তু 4 মার্কসে তোমাদের জন্য পড়তে পারে। তো যে ধরনের প্রশ্ন আসুক কেননা তোমাদেরকে দেখতে হবে যে প্রশ্নটিতে নীলদর্পণ লেখা আছে কি না। যদি নীলদর্পণ লেখা থাকে তাহলে কিন্তু যে নোটটা আমি তোমাদের লেখাচ্ছি সেটা তোমাদের লিখলেই কিন্তু উত্তর কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তোমাদেরকে ফুলের ফুল মার্কস, অর্থাৎ 4-এ 4 মানে 4-এ 4 পা থেকে তোমাদেরকে কেউ আটকাতে পারবে না। ক্লিয়ার? মার্কস 4। ওকে, তো চলো শুরু করছি আজকের ক্লাস। তাহলে যেমনটা তোমাদেরকে বলেছিলাম, প্রথমে লিখবে উত্তর একটা, দেন লিখবে নীলদর্পণ নাটকের সমকালীন বাংলা সমাজচিত্র, এটা দেবে একটা হেডিং, নীলদর্পণ নাটকের সমকালীন বাংলা সমাজচিত্র, রাইট? তারপরে লিখবে কি ভূমিকা। ভূমিকাকে লিখবে 19 শতকে বাংলার সমাজ জীবনের চিত্র যেসব সাহিত্যে প্রতিফলিত হয়েছে সেগুলির মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য ছিল দীনবন্ধু মিত্রের লেখা নীলদর্পণ নাটক, লেখা নাটক নীলদর্পণ। তাহলে 19 শতকে বাংলার সমাজ জীবনে যেসব দুর্দশা, যেসব মর্মাহত চিত্র আলোচনা হয়েছে তার মধ্যে ছিল নীলদর্পণ নাটক একটি মানে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ওকে, দেন লিখবে প্রেক্ষাপট, 1 নম্বর পয়েন্ট লিখবে প্রেক্ষাপট। প্রেক্ষাপটে কী লিখবে তুমি? লিখবে 19 শতকে ইউরোপের বস্ত্রশিল্পের প্রয়োজনে নীলের চাহিদা যথেষ্ট বৃদ্ধি পায়। তাহলে 19 শতকে ইউরোপের যে বস্ত্রশিল্প, সেই বস্ত্রশিল্পে আস্তে আস্তে কী হয়, একসময় আস্তে আস্তে অবলুপ্তি করতে থাকে, ঠিক আছে, মানে বিলুপ্ত হয়ে থাকে, মানে আস্তে আস্তে সেটা হ্রাসে মানে বৃদ্ধি থেকে হ্রাস পায়, ঠিক আছে? তাহলে ওই জন্যই কি নীলের চাহিদা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়, ঠিক আছে? এই পরিস্থিতিতে ইংরেজ সহ বিভিন্ন ইউরোপীয় ব্যবসায়ী বাংলায় এসে এখানকার চাষিদের নীল চাষে বাধ্য করে। তাহলে এই সময় কি মানে যেহেতু ইউরোপে তখন নীল চাষের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে এবং যেহেতু ইউরোপের বস্ত্রশিল্প যথেষ্ট হাল হয়ে যাচ্ছে, তার জন্য কি নীল চাষিরা, নীলকররা বাংলায় এসে নীল চাষিদেরকে সেখানকার চাষিদেরকে নীল চাষে বাধ্য করে, রাইট। এর ফলে বাংলা চাষিদের জীবনে চরম দুর্দশা নেমে আসে এবং এর প্রেক্ষাপটে দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটক 1860 খ্রিস্টাব্দের নাটকটি রচনা করে তা ঢাকা থেকে প্রকাশ করেন, ঠিক আছে। তাহলে এখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়তে পারে যে নীলদর্পণ নাটকটি কখন লেখা হয়েছে বা নীলদর্পণ নাটকের প্রেক্ষাপট কত সালে? 1860 খ্রিস্টাব্দে, 1860 খ্রিস্টাব্দে। এই সালটি মনে রাখার একটি সাল ইম্পর্টেন্ট। বোঝা গেল প্রথম পয়েন্টটা, প্রেক্ষাপটটা কি বললাম যে ইউরোপে যখন বস্ত্রশিল্পের পরিমাণ বাড়তে থাকে তখন কি হয়, নীলকররা ভারত এসে ভারতের চাষিদেরকে নীল চাষে বাধ্য করে এবং যেদিন এবং এটি হয় 1800, এবং তখনই এই দুর্দশার বিরুদ্ধে একটি নীলদর্পণ নাটক লেখেন দীনবন্ধু মিত্র 1860 খ্রিস্টাব্দে এবং সেটি প্রকাশিত হয় ঢাকাতে, রাইট। আগে 2 নম্বরে লিখবে চাষিদের দুর্দশা। অত্যাচারে নীলকর সাহেবরা বাংলার দরিদ্র চাষিদের ধানের পরিবর্তে নীল চাষে বাধ্য করে। তাহলে অত্যাচারে নীলকর সাহেবরা বাংলার দরিদ্র চাষিদের ধানের পরিবর্তে নীল চাষে বাধ্য করে, ফলে চাষিদের ঘরে খাদ্যাভাব দেখা দেয়, এদিকে নীল উৎপাদন করে চাষির যথার্থ মূল্য থেকেও বঞ্চিত হয়। তাহলে যেহেতু নীলকর সাহেবরা ভারতের চাষিদেরকে নীল চাষ করায়, তাহলে তার নিজের চাষ করতে পারে না, অর্থাৎ ধান গম যেগুলো খাবার করা হয়, যেগুলো চাল আর আটা চাষ করা হয়, ঠিক আছে, মানে ওই ধান গম থেকে পাওয়া যায় যেগুলো, সেগুলো তারা করতে পারে না। এর ফলে তাদের ঘরের মধ্যে খাদ্যের অভাব দেখা যায় এবং তার জন্য এবং এই নীল চাষ করেও যে তারা বিশেষ বিশেষ অর্থ পেত, বিশেষ বিশেষ তাদের টাকা পেত, সেটাও নয়। নীল চাষ করেও তারা বেশ কিছু অর্থ পায়নি এবং তারপরে চাষির যথার্থ মূল্য থেকেও তারা বঞ্চিত হয়, রাইট, মূল্য থেকে বঞ্চিত হয়। তারপরে এর ফলে আর্থিক দিক থেকে যথেষ্ট ক্ষতিগ্রস্ত চাষিদের জীবনে নেমে আসে দুর্দশা, যা নীলদর্পণ নাটকে ফুটিয়ে তোলা হয়। যেহেতু ওটা বললাম যে আর্থিক দিকে তারা মানে সম্মত <clears throat> সঠিক ছিল না, তাদের সর্বশান্ত হয়ে যায় সবটাই, অর্থাৎ তারা চাষ করেও টাকা পেতো না, নীল চাষ করেও টাকা পেতো না, ঠিক আছে, তাই তারা দুর্দশা তাদের জীবনে নেমে আসে এবং এটি নীলদর্পণ নাটকে ফুটিয়ে তোলা হয়েছে। এটা হচ্ছে একটা ভূমিকার একটা প্রথম, মানে যে নীলদর্পণ নাটকের একটা প্রথম একটি চিত্র, যেটি 1872 খ্রিস্টাব্দে প্রকাশিত নীলদর্পণ নাটকের লেখক রচিত ভূমিকার প্রথম অংশ, রাইট। দেখে নেওয়া চিত্রটা পিডিএফের মধ্যে আছে। দেন লিখবে অত্যাচার, 3 নম্বর পয়েন্ট অত্যাচার। নীলদর্পণ নাটকের নীল চাষিদের ওপর নীলকর সাহেবদের সীমাহীন শোষণ অত্যাচারের বিবরণ, সীমাহীন শোষণ অত্যাচারের বিবরণ সুস্পষ্টভাবে তুলে ধরা হয়। অর্থাৎ কি নীলদর্পণ নাটকে নীল চাষিদের ওপর নীলকর সাহেবদের সীমাহীন শোষণ অত্যাচারের বিবরণ সুস্পষ্টভাবে তুলে ধরা হয়। এখানে অত্যাচার পয়েন্ট, তাই এখানে অত্যাচারের কথা বলা হয়েছে। চাষিদের জমি থেকে উৎখাত, গরু বাছুর কেড়ে নেওয়া, ঘরবাড়িতে আগুন লাগানো, নীলকুঠিতে চাষিকে ধরে নিয়ে গিয়ে অমানবিক শারীরিক নির্যাতন চালানো প্রভৃতি এই নাটকে তুলে ধরা হয়। নাটকে উল্লেখিত নীলকর উড এর অত্যাচার মানুষের মনে শিহরণ সৃষ্টি করে। তাহলে কি যে তারা দেখে যে তারা চাষিরা যদি নীল চাষ করতো না করতো তাহলে তাদের কী করতো, অত্যাচার করতো তাদের উপর নীলকর সাহেবরা অত্যাচার করতো, তাদের কী করতো, ঘর বাড়ি আগুন লাগিয়ে দিত, ঘর বাড়ি জমি জায়গা দখল করে নিত, তারপর গরু বাছুর কেড়ে নেওয়া হতো, তারপর যে করতো না তাকে নিয়ে গিয়ে নীলকুঠিতে বেঁধে রেখে তার উপর মানসিক নির্যাতন করা হতো, <clears throat> এগুলো করা হতো। এবং নাটকে উল্লিখিত নীলকর উডের অত্যাচারে মানুষের মনে শিহরণ সৃষ্টি করে, ঠিক আছে। এইসব পয়েন্টগুলো অত্যাচারের মধ্যে আছে। 4 নম্বর পয়েন্ট দেবে নীল বিদ্রোহ। তীব্র শোষণ ও অত্যাচারের পরিপ্রেক্ষিতে বাংলার দরিদ্র নীল চাষিরা 1858 খ্রিস্টাব্দে নীলকর সাহেবদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে, যা নীল বিদ্রোহ নামে পরিচিত। নীলদর্পণ নাটকে এই বিদ্রোহের সূত্রপাত ও প্রসারের চিত্র প্রতিফলিত হয়। তাহলে যখন নীলকর সাহেবদের অত্যাচার ক্রমশ বেড়ে চলেছে, দুর্দশা তাদের চাষিদের জীবনে এসে চলেছে, তাই তারা একসঙ্গে জোটবদ্ধ হয়ে 1858 খ্রিস্টাব্দে নীলকর সাহেবদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। তাহলে আমরা যদি প্রশ্ন করি যে নীলদর্পণ নাটকটি লেখা হয়েছিল 1860 খ্রিস্টাব্দে এবং এর আন্দোলন শুরু হয়েছিল 1858 খ্রিস্টাব্দে। 1858 খ্রিস্টাব্দে 2 বছর পর আমাদের দীনবন্ধু মিত্র সব ঘটনা পরিপ্রেক্ষিতে নীলদর্পণ নাটকটি লেখেন, রাইট? বোঝা গেছে? এবং নীল বিদ্রোহ শুরু 1858 খ্রিস্টাব্দে, পয়েন্ট থেকে এটা মনে রাখা, ঠিক আছে। নেক্সট একটা শেষে উপসংহার দেবে। উপসংহারে লিখবে, 19 শতকের বাংলার কৃষক সমাজের ওপর নীলকর সাহেবদের অত্যাচার ও তাদের দুঃখ দুর্দশা ছবি জ্বলন্ত হয়ে উঠেছিল দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকে। এ নাটকে বাংলার কৃষকদের অসহায়তার যে মর্মস্পর্শী ছবি তুলে ধরা হয়েছে তা ইংল্যান্ডের বহু সভ্য ইংরেজি হৃদয়কে স্পর্শ করেছিল। এটা উপসংহার লিখলে হয়ে যাবে যে 19 শতকের কৃষক সমাজের উপর নীলকর সাহেবদের অত্যাচারের দুর্দশার ছবি এখানে তুলে ধরা হয়েছে এবং তাদের নীলদর্পণ নাটকে তুলে ধরা হয়েছে এবং এর ফলে যে তারপরে তারা যে আন্দোলন শুরু করে, আন্দোলন ইংল্যান্ডের ইংরেজ সমাজের উপর বহু প্রভাব ফেলেছিল। এবং তাছাড়াও তোমরা আরও পয়েন্ট অ্যাড করতে পারো, যেহেতু 4 নম্বরে আমি 4টি পয়েন্ট দিয়েছি, তার সঙ্গে উপসংহার একটা ভূমিকা, রাইট? চাইলে অ্যাড করতে পারো একটা পয়েন্ট যে ইংরেজি ভাষা অনুবাদ, এর অনেক করা হয়। যেমন নীলদর্পণ নাটককে প্রথম বাংলা ভাষায় লেখা নাটক ইংরেজিতে অনুবাদিত হয়েছিল এবং ইংরেজি অনুবাদন করে কে? ইংরেজি অনুবাদন করে খ্রিস্টান পাদ্রি রেভারেন্ড জেমস লং, ঠিক আছে, এর নামে প্রকাশিত হয়। আর অনেকে মনে করেন যে মাইকেল মধুসূদন দত্ত এই গ্রন্থের অনুবাদ করেন, ঠিক আছে, কিন্তু এটা নয়, এর ইংরেজি ভাষা অনুবাদ করেন কে? Reverend James long, এনার নামে ইংরেজি ভাষায় অনুবাদ হয় নীলদর্পণ নাটক। এবং অনেকে মনে করে মাইকেল মধুসূদন দত্ত, কিন্তু মাইকেল মধুসূদন দত্ত নয়, সঠিক উত্তর হবে James Long, Reverend James Long, right? এটা ডাউট থাকে অনেকের, ক্লিয়ার হয়ে গেল আজকে। তাহলে এটি ছিল <clears throat> আজকের ক্লাস দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক। অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট নেক্সট ইয়ার ইতিহাসে মাধ্যমিকের জন্য, ঠিক আছে। এটি আশা করি এটা পড়ে যাওয়া প্রশ্ন মাধ্যমিকে, সকালে ভালো করে পড়বে এবং কোথাও অসুবিধা হলে কমেন্টে জানাবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে পিডিএফটা নিয়ে নাও এবং সকালে খাতায় লিখে ভালো করে মুখস্থ করো। খুব জটিল পয়েন্ট কিছু না, সোজা পয়েন্টে আছে। তাহলে আজকের ক্লাসটি এখানে রাখলাম। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো।